মামা, রোলের দাম কত?
বিশ টাকা মামা।
বিশ টাকা। আচ্ছা, কি কি দিয়ে বানাইতেছেন?
আর আপনার দশ টাকা, দশ টাকা, বিশ টাকা।
টিকের দাম দশ টাকা, পরোটার দাম দশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সালাদ দিতে আছেন আর দিতে আছেন কি?
সস আছে, সস এটা হচ্ছে বুরহানি সস।
বোরহানি সস।
আর রোল বিশ টাকা।
আচ্ছা, রোল বিশ টাকা। আর আছে কি কি জানি?
চিকেন চাপ আছে, চিকেন চাপ একশো বিশ টাকা হাফ, ফুল দুশো চল্লিশ টাকা,
চিকেন চাপ ফুল কত? একশো বিশ টাকা হাফ, ফুল দুশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই হচ্ছে বিশ টাকার রোল, তো সাথে এই সস। আসলে প্রথমে রোলটা খাই দেখি কেমন লাগে। এর মধ্যে টিকা এবং সস দেওয়া আছে। রোলটা মোটামুটি একটা ক্লাসিক ফ্লেভার। ওই সসটা দিয়ে খাইলে রোলটার স্বাদ বহুগুণে বাইরে যায়। তো সসটা মাখাইনি, বোরহানি দিয়ে সস বানায় টক দই দিয়ে, তো এটা খাই দেখি। সসটা হইতেছে গেম চেঞ্জার। তো সসটার কারণে রোলটা খুব মজাদার।